সকালবেলা ঘুম থেকে উঠে আজকের ভ্লগটা শুরু করছি। সকলকে জানাই শুভ সকাল। তো সাথে সাথে আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। চুল টুল দেখে তো বুঝতেই পারছেন, সবে মাত্র ঘুম থেকে উঠলাম। উঠে আজকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করে দিলাম, মানে ব্লগটা শুরু করে দিলাম। তো একটু দেরি করে উঠলাম, কারণ কাল ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে, 1:30 2টো বেজে গেছে। ওই সমস্ত কিছু মানে মেকআপ টেকআপ সব রিমুভ করে তারপরে ঘুমাতে ঘুমাতে অনেকটাই, তারপরে ঘুমিয়ে আর কিছুতেই ঘুম আসছিল না, মানে শোয়ার পরে, কারণ কালকে না একদমই ঠান্ডা ছিল না, গরম গরম ভাব, সে কেমন যেন হঠাৎ করে গরম পড়ে যাওয়ার মতো লাগছে, তো একটু ভালো লাগছিল না। তারপর আর কি করা যাবে, অনেকক্ষণ পরে ঘুমিয়েছি শোয়ার, আর সব কিছু ছড়ানো ছিটানো ছিল, কোনো রকম এদিক সেদিক করে রেখে তারপরে ঘুমিয়েছি। সব জিনিসপত্র এখানে রয়েছে, সব গাদা দেওয়া রয়েছে অনেক। আর দেখুন না, কালকে বাড়িতে কত ফল নিয়ে এসছে মা, সে ফলগুলো এইভাবেই রয়েছে। ঘুম থেকে উঠে আগে আমার চোখ পড়লো এগুলো, যে প্যাকেটে থাকলে তো জিনিসগুলো আরও তাড়াতাড়ি নষ্ট হবে, এগুলো প্যাকেট থেকে সব নামাতে হবে। এদিকে ঘরে লেবু রয়েছে, লেবু রয়েছে, কত কিছু। ওইদিকে বেদানা রয়েছে, আঙুর রয়েছে, পেয়ারা রয়েছে, কারণ এগুলো হচ্ছে নূরজাহানরা নিয়ে এসেছিল। এই লেবু, এদিকে এই লেবু, তারপরে বেদানা, আঙুর, আঙুরগুলো মোটামুটি তাও শেষ হয়েছে। যাক, তো সুনুর দৌলতে অন্তত আঙুরগুলো শেষ হয়েছে, আর অল্প অল্প কিছু আছে। এর মধ্যে মনে হচ্ছে মা আঙুর নিয়েছে। হ্যাঁ, নানান কিছু জানে, এত কিছু খায় না তাও। অ্যাপেল, লেবু নিচে রেখে এসেছিল, মা আবার ধরে সব দিয়ে গেল কাল সন্ধ্যাবেলা, জানেন তো। নিচেও খাওয়ার কেউ নেই। আর উপর থেকে এই যে বেদানা টেদানা ছাড়িয়ে বাবা খায় ফল, মা তো ফল একদমই খায় না, তো বেদানা ছাড়িয়ে বাবাকে নিচে দেওয়া হয়, তো সেই জন্য আর নিচে কোনো ফলই রাখছে না, হয়তো একটা দুটো লেবু রাখছে। এইভাবে রাখতে পারলাম, এর থেকে আর ভালো করে রাখতে পারলাম না, লেবুগুলো ধরলো না, সাইডে রেখে দিলাম। এদিকে দুটো বেদানা রয়েছে, ওর মধ্যে যেগুলো ছিল সেগুলো আছে, আঙুর, তারপরে এদিকে পেয়ারা, সব এরকমভাবে থাকলো। আর কালকে তো মা বাবা বাড়ি চলে গেছে, আর হচ্ছে দাদা বৌদি আর সোনু আছে, তো ওরাও এখনো ঘুম থেকে ওঠেনি। আর আজকে না খুব কুয়াশা, যে দরজা খুলছি আর অর্পণ বেরিয়ে গেছে, তো তখনই বলেছিল যে খুব কুয়াশা, জানো তো আজকে যে পুরো অন্ধকার হয়ে আছে।
ওই যে মা চা দিয়ে গেল, তো এখন সবাই মিলে চা খাওয়া হবে। উপরেও তো চায়ের ব্যবস্থা আছে, কিন্তু চিনি ছাড়া, চিনি উপরে নেই, চিনি আমরা যেহেতু খাই না চিনি নেই। আর ওই যে চায়ের মধ্যে লবঙ্গ, তারপরে লবঙ্গ দেয় তো, হ্যাঁ লবঙ্গ, দারচিনি, দারচিনি না আর একটা কি জানো দেয়, গোলমরিচ, এগুলো দিয়ে করা হয় তো বেশ কড়া কড়া ভালো লাগে। তো সেই জন্য মা নিচে আগে একবার ফোন করেছিল দেবো, আমি বললাম না এখন না, একটু পরে। তারপরে মা আবার এই যে দিয়ে গেল। স্লার্পি খাই তো, আর একটা প্যাকেটও আছে বিস্কিট।
2 জিবি করে দেবে মোট তোর।
খেয়ে
ঠিক আছে।
বন্ধ করে আসি সর্ব। অমনি চলেন, অল্প করে ডাল ভাত খেয়ে নে, তারপরে তাড়াতাড়ি করে তো হাত ফাঁকা করে নে।
যাই হোক,
এ মাম্মা
ওই 5 টাকা হবে।
গুড়ি গুড়ি পায়ে আস্তে আস্তে এখন নামছে নিচে। হ্যাঁ
আগের বাড়ির থেকে এবারে
ফুল তো এবার তো সব ফুল নষ্ট হয়ে গেল। ওরে বাবা, আমি তো মনে করলাম গাছে আর ফুল নেই, একদম পুরো হয়ে থাকতো। সেই শাঙ্কা পড়ে না, ওই ইঁদুরে কেটে আটি মাটি শুদ্ধ কেটে ফেলতো, আটই কাটতো ও কাটতো। দিয়ে প্রতিদিন প্রতিদিন। তারপরে আমি তোমার পিসেমশাই বলছে ফুল তো গাছে রাখলো না, কি করা যায় এখন, কি করবো, ঝড় হয়ে গেছে বলে কি ইঁদুর, বললো ওষুধ লাগবে, ওষুধ মাখিয়ে দাও। তা ওর ওষুধ দিয়ে ওই দেখো ডালের মধ্যে ওষুধ দিয়ে রেখেছে, ইঁদুর মারা ওষুধ দিয়ে।
ও
আর পরের দিন থেকে দেখছে আর কাটছে না,
ও দেখো এই পেঁপেটা পাকছে, পাখিতে খেয়ে নেবে না তো?
তাহলে পেড়ে নিতে হবে।
পেরে ঘরে রাখতে হবে,
মানে সব হলো শুধু আতা গাছটা আতা হলে বাঁচা যায়।
অনেক দেরি হবে,
আর এই জাম গাছটায় জাম, বলো মা, এই জাম গাছটায় জাম আর আতা গাছটায় আতা হলেই হয়।
হুম হুম যা,
দেরি হবে,
হ্যাঁ হ্যাঁ, জাম গাছটা দেরি হবে। তাতে এবার আমাদের এই জায়গাটুক না আওতা পড়ে গেছে, গাছগুলো যাই হোক না ঘন ঘন।
জাম গাছটা দেরি হবে। তাও জাম গাছটা ভালো সুন্দর হয়েছে।
আবার জাম গাছটা আমি আজ কদিন আবার ওই গরু বাদ দিই, আগে বাছুর বাদ দিলাম, বকছে বকলো থোকা, তারপর আর বাদ দিই
সব গাছ
তারপরে গরু বাঁধে,
দিয়ে তারপর এখন গরু বাঁধা ধরেছে।
এখন আস্ত গরু আছে।
গরু নিয়ে কোনো সমস্যা নেই, গরু একটুও পাড়ায় চটকায় না, ওর নিয়ে যে রাখি ওইরকমই থাকে, না না একটুও নড়াচড়া করে না।
নড়াচড়া করে না, দেখো জায়গা পুরো প্লেন আছে।
ওই আগের দিন জোর করে যা কষ্ট দিয়েছে বাবারে বাবা, সেই মরে যে মানুষ হলেই মনে হয় 2 ঘন্টা চিৎকার করতো, মলাম গেলাম করে।
ও দেখো বাবা এসে, ও মা বাবা এসছে, বাবা বাবা ছুটছে।
কাল রাত্রেও ওরকম হয়েছে, নিজে নিজে ছুটে দিয়ে ভোরবেলা দেখি
শীত চলে গেলে হবে না।
হ্যাঁ গরমে।
চন্দ্রমল্লিকা
হ্যাঁ
ফুল
এখনো হয়নি তোমাদের,
না, আমাদের লেটে লাগানো হয়েছে।
লেট কর।
ও লাগাতে লেট হয়েছে।
হ্যাঁ
না, লাগানো হয় লাগে।
যেটা সবার শেষ হয়ে যাবে তারপরে হবে না।
গরম পর্যন্ত থাকবে।
বাবু খাওয়া হতো তো? আচ্ছা খাওয়া হলেই হলো। বাবা আজকে ঘেমে গেছে পুরো, জানেন কি অবস্থা, ওয়েদারটা এত বাজে। যে মাটন নেওয়া হয়েছে, আর ওদিকে পেঁয়াজ রসুনটা কেটে নেবো এখন।
আবার কোথায় যাচ্ছে?
আবার সেরকম বলে কেমন ওয়েদার দেখেছো, মনে হচ্ছে যেন সেই ইয়ে পড়বে।
হ্যাঁ, ঝিমাচ্ছে সব। ঠান্ডা লেগে যাবে।
তাহলে টুপি পরে বেরোচ্ছ না কেন? টুপিটা তো নিচেই রয়েছে। আমি ভাবলাম যে সোনু মনে ঘুমিয়ে পড়েছে টিভি দেখতে দেখতে, যে বলেছে সোনু মামা ঘুমিয়ে পড়লি নাকি, খিলখিল করে হেসে উঠেছে। ঘুমিয়ে পড়লে নাকি? চুলে বেঁধে যাচ্ছে বাবা, চুলগুলো কত বড় বড় হচ্ছে, কত বড় বড়। এদিকে মাম্মা একভাবে টিভি দেখছে। না কদিন থাকবো মাম্মা? অনেক দিন,
তোমরা তো চলে যাচ্ছ।
অনেক দিন। এদিকে অর্পণ বাবু বাড়ি চলে এসেছেন। তুমি কখন আসছো আমি বুঝতে পারিনি তো।
হ্যাঁ, জল ভরছিলাম। হ্যাঁ বল।
ও
না।
কালকে ছিল না এক ফোঁটা ঠান্ডা, আজকে আবার কি ঠান্ডা প্লাস মেঘলা ওয়েদার, একদম মনে হচ্ছে বৃষ্টি হবে ঝেপে। মেঝে টেঝে ঘামা শুরু হয়ে গেছে, কুয়াশা, সে কি বাজে অবস্থা। বেড়াচ্ছে দাদা গেল কোথায়, ছাদে গিয়ে বসে থাকলো নাকি?
সাদা পয়েন্ট আছে।
না একটা বাইরে আছে, ছাদে ওই ঠাকুর ঘরে আছে, বাইরেও আছে। অর্পণ বাবুকে সকাল থেকে এই যে দেখা গেল, মাঝে একবার দেখা গেছিলো, খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছিল, আবার এই যে এখন আসলেন। মোটামুটি কাজ কমপ্লিট বাইরে। যাও বসো। না এখন না,
কি বলছে?
খাবে।
এখন না, এখন না বলছে।
কি বললো? কি বললো? দেবে না, দেবে না পরে।
এটা বলো তো দেখি।
ও বোঝে না, না ও বোঝে না সেরকম। কি জোরে বৃষ্টি আসলো, এত জোরে বৃষ্টি হবে তো বোঝাই যায়নি বাবা। এবার গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেলো,
ওদের যা কষ্ট হবে, ঠান্ডা জল
তাই না?
ঘর থেকে ফুল।
দেখে মনে হচ্ছে তোমার জামাগুলো আমি পরবো, ঠিক আছে?
না, একটা নিয়ে যেতে পারি।
পুতুলটাও থাক।
আর পুতুলটা তো আমার জন্য নিয়ে এসেছো?
না না,
হ্যাঁ
না না, আমার পুতুলটা তোমার জন্য নিয়ে আসিনি, আমার খেলা করার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই অল্প অল্প।
তুমি খেলা করার জন্য এনেছো, তাহলে ব্যাগটা তো আমার।
না না, ব্যাগ তাই আমার খেলনা আছে, আমি খেলা গেম পাবো না ও রে।
কটা বাজে?
গেম।
কত এটা? 40 তো।
দেখ তো, আমি আর নামলাম না।
না না, নাম থাকবে।
এ মামাম, তুই যে বললি থাকবি থাকবি, তা চলে যাচ্ছিস যে?
চোখে
একটু পিছনটা ঘোর দেখি, কি সুন্দর লাগছে দেখতে মামাম রে। ওলে বাবালে,
টাটা দিলি না, টাটা দিলি না ওই ওখানে গিয়ে
বড়িগুলো।
আসছি।
বড়িগুলো রেখে গেছে যে অর্পণ যাবে নিচে।
যাবে না, যাবে না ও এর মধ্যে।
হ্যাঁ
কি
হ্যাঁ
যাবেন না? জিজ্ঞেস করা তাও যাবে।
হ্যাঁ,
এই কদিনের মধ্যেই যাব,
যাই কিনা সত্যি সত্যি
তা ঠিক করে নি, যাবো ক্ষণে।
না নিয়ে গেলে বলবো, চলে আসবো নিতে।
ও একা একা রানাঘাট চল গেলাম আমি।
তাহলে আসছি।
অর্পণ যা একটু বাইরের দিকে, আমি আর যাচ্ছি না, যাও তুমি।
চ এখান থেকে।
না আমি আর নামছি না। ওই যে বৌদিরা এখন বেরিয়ে গেল, বৌদি দাদা শুনু, শুনু তো থাকবে, কালকের থেকে এসে পর্যন্ত বলছে না আমি থাকবো আমি থাকবো। আর আজকে ওয়েদারটা এত বাজে, বৃষ্টি হচ্ছে আর ছেড়ে গেছে হালকা ঝিরঝির করে, তো আর থাকলো না, কিছুতে রাখতে পারলাম না, বললো না চলে যায়। আর আমার না ওই এদিক সেদিক ঘোরাঘুরি করছে তো একটু অসুবিধা হচ্ছে, তো ভাবলাম যে শুয়েছিলাম একটু, তো এখন আর নিচে গেলাম না, একবার নিচে গেছি তো আর গেলাম না। অর্পণ গেল, আমি আর গেলাম না। বৌদিরা বেরিয়ে গেল। কালকের থেকে আজ পর্যন্ত বেশ ভালোই কাটলো।